জোন পুষারটা এখানে বাইচা যায়, কিন্তু তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতেই পারবে ম্যাচের মধ্যে এখনো মাত্র বাইচ আছে একটা স্কোয়াড, এন্ড এই স্কোয়াডটা কিন্তু হ্যাকারের স্কোয়াড। আর গাইস আমরা রিভাইভটা পাওয়ার পর কিন্তু হ্যাকারের পুরো স্কোয়াড একাই মেরে। গাইস ম্যাচের এই মোমেন্টে জোন পুষার থেকে রিভাইভটা পাওয়ার পর আমরা যখন এল শিপের উপর নামি ঠিক তখনই দেখি যে আমাদের চারপাশ থেকে হ্যাকারগুলো মারতেছে, যে কারণে আমি দাঁড়াই গেলেও আবার বারবার শুয়ে যাচ্ছিলাম। আর এই সময় হঠাৎ আমার একটা টিমমেট বলে ওঠে সে নাকি একটা হ্যাকারকে মাইরা দিছে এন্ড তিনটা হ্যাকার বাইচ আছে। আসলে কিন্তু তিনটা হ্যাকার বাইচ আছে, যা কিনা তোমরা ম্যাপের দিকে এনিমি কতগুলো অ্যালাইভ আছে সেটা যদি দেখো তাহলে বুঝতেই পারবা। কিন্তু সমস্যাটা হলো যে আমি রিভাইভ পাওয়ার পর যে গানগুলো পাইছিলাম মানে পি নাইনটি, অর্থাৎ লং রেঞ্জের কোনো গানই আমার কাছে নাই, যে কারণে এখানে আমি এনিমিগুলোকে ফায়ারও করতে পারতেছিলাম না। তো যাই হোক গাইস, এই জায়গা থেকে বাকি কিছুটা গেম প্লে তোমরা ইন গেমে দেখো এন্ড দেখো যে কিভাবে আমরা প্ল্যান করে হ্যাকারগুলোকে মাইরা ম্যাচটা বুইয়া করি। আর আরে কেউ দাঁড়ায় না, দাঁড়ায় না ভাই, দাঁড়াইলে মরতে হবে এখানে।
একটা একটা হয়েছে।
এমসি শালার পুতেরা দূরে খাড়ায় আছে, আইতেছে না এদিকে।
ফুল স্কোয়াড তিনটা।
একটু একটু ওয়েট করো সবাই, হোল্ড করে বসো, ওগুলো আজকে মারবোই। দাঁড়াও, তিনটা না তিনটাই হ্যাকার। হ্যাঁ দাঁড়াই, আরে ভাই বলতেছি যে দাঁড়াইয়েন না, এখানে বসে থাকেন, চুপ করে বসে থাকেন, জোনে আসি, আসতে দেন, আসতে দেন।
ওই লাভটা মারি আপনি মারেন, আপনি মারেন, আমি কবাডি মারি, আপনি মারেন।
আসলে ভাই একটা চেষ্টা করে দেখবো, আমার কাছে লং রেঞ্জের গান নাই আর কেউ।
একটা কি ঘরের ভিতরে?
আপ ভাই ফায়ার দিও না রে, ওরে পারবা না দূর থেকে মারতে।
ঘরে আছে, ঘরে আছে।
এমসি শালারা আসুক তারপর দিতেছে, যাইতেছে আইতেছে ভাই, ওরা রাশ দিবে। হ্যাঁ হ্যাকার না, কনফিডেন্স নিয়ে রাশ দিবে।
এটা কই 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 একটু তাকে।
দিতে দেন, দিতে দেন, রাশ দিতে দেন।
আচ্ছা আচ্ছা, বাইরে বাইরে
চুপ করে বসে থাকেন, চুপ করে বসে থাকেন।
আইসা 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 আইসা।
এই যে দেখা যায়, দেখা যায়, আর আয় না ভাই, যতই করো ভাই মাথা উঠাইতেছে না, কেউ কিন্তু দাঁড়াবে না এখন। একটা হ্যাকাররে কোনোভাবে ডাউন দেওয়ার পরে।